Thirty first night উপলক্ষে আমি আর আমার বরবাবু দিনটাকে কিভাবে সেলিব্রেট করেছিলাম সেটাই থাকবে আজকের ভিডিওতে।
থার্টি ফার্স্ট নাইট উপলক্ষে তো ফ্রেন্ড সার্কেল মিলেই পিকনিকটা করা হয়ে থাকে। আর আজকে আমি আর আমার বরবাবু একটু ডিফারেন্ট ওয়েতে সেলিব্রেট করব। আমি আর আমার বরবাবু মিলেই আজকে রান্নাটা করবো আর এটাকে পিকনিক বলে চালিয়ে দিব।
সো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? থার্টি ফার্স্ট নাইটে তো বরাবরই আমরা ফ্রেন্ড সার্কেল নিয়েই পিকনিক করে থাকি, বাট এবছর একটু ডিফারেন্ট। এবার থার্টি ফার্স্টটা ভেবেছি আমি আর আমার বরবাবু মিলেই সেলিব্রেট করব। আর এই তো যেই ভাবা সেই কাজ, আমি এই পাশে ডাল সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি আর এই সাইডে আমার বড়বাবু মাংসটাকে কেটে সুন্দর করে ম্যারিনেট করে নিচ্ছে। সে কিন্তু আমাকে আজকে বলে হেল্প করছে না, সে কিন্তু আমাকে প্রত্যেকটা দিনই রান্নায় হেল্প করে। আর বিশেষ করে যেদিন গেস্ট থাকে সেদিনের তো কোনো তুলনাই নেই, সেদিন তো আমরা দুজনে মিলেই করি। আর এই তো আজকের মাংসটাও কেটে সুন্দর করে ধুয়ে এখন ম্যারিনেট করে নিচ্ছে। আর এই সাইডে আমি ডালটা সেদ্ধ করে নিয়েছিলাম আর যে যে মশলাগুলো লাগবে সেইগুলোই আমি ওকে গুছিয়ে দিচ্ছিলাম। বাসায় যদি একটু ভারী কোনো রান্না হয়ে থাকে তবে সে আমাকে অনেক বেশি হেল্প করে, আর দুজন মিলেই গল্প করতে করতে কখন যে রান্নাটা শেষ হয়ে যায় টেরই পাই না।
মাংসটাকে ম্যারিনেট করে রেখে আসার পর সে চলে এসেছে টমেটো কাটতে। আর এই টমেটো দেওয়া হবে ডালের ভেতর। ডাল দিয়ে যে টমেটো দিয়ে খাওয়া যায় এটা আমি আগে জানতামও না, আজকেই ইউটিউবে দেখলাম আর এটাই ট্রাই করলাম। আর ইউটিউব দেখে আমি সব প্রসেসগুলো সুন্দর মতো শিখে নিয়েছি। আর এই তো ফোড়নের জন্য তেলটা গরম হয়ে এলে শুকনা মরিচ, সরিষা, জিরা, তেজপাতা সব কিছু দিয়ে দিলাম। আর এখন শুধু ডালটা দেওয়ার পালা।
ফোড়নের জন্য যা কিছু দিয়েছি সব কিছু সুন্দর করে ভাজি হয়ে গেলে এখন এর ভিতর ডালটাকে ঢেলে দিব। আর এই তো আমি ডালটা নিয়ে চলে এসেছি আর ডালটাকেও ঢেলে দিলাম। আর এই সাউন্ডটা যে এত বেশি ভয়ানক হয়, এত সাউন্ড হয় যে খুবই ভয় লাগে। আর এই যে দেখো ডালটা কিন্তু অনেক সুন্দর কালার এসেছে। আর আজকে ফার্স্ট টাইম ডালটার এত সুন্দর কালার এসেছে। আসলে ডালটা রান্না করতে পারি না, ডালটা যখনই রান্না করি তখনই কেমন সাদাটে সাদাটে একটা কালার থাকে বা কেমন একটা যেন বাজে কালার হয়। তবে আজকের ডালটা কিন্তু অনেক সুন্দর হয়েছিল, কারণ আজকে আমার বড় বৌমাকে অনেক বেশি হেল্প করেছে ডাল রান্না করতে। আর এই তো ডালটার ফাইনাল ক্যামেরাতে খুব একটা বোঝা যাচ্ছে না, তবে সামনাসামনি ডালটার কারণ আসলেই অনেক সুন্দর হয়েছিল।
লুক।
আর এই তো ডাল রান্না শেষ, এখন মাংস রান্নার পালা। আর মাংসটা আমার বড়বাবু একাই রান্না করবে, ডালটা তো আমরা দুজন মিলে রান্না করেছি, তবে মাংসটা ও একাই করবে। আর মাংস রান্নার জন্য এই যে সে আলুটাকে সুন্দর করে হলুদ লবণ মাখিয়ে নিচ্ছিল আর এখন আলুটাকে ভাজি করবে। আলু ভাজি করার জন্য কড়াইয়ে দিয়ে দিয়েছিল পরিমাণ মতো তেল, আর তেলটা গরম হয়ে এলে আলুটা দিয়ে দিল। আর এখনও আলুটাকে সুন্দর করে ভাজি করে নিচ্ছে।
আর
এই যে চুলার আঁচটা বেশি হয়ে যাওয়ার কারণে আলুগুলো নিচ দিয়ে লেগে যাচ্ছিল, আর তারপর একটু আঁচটা কমিয়ে দেওয়ার পর আলুগুলো সুন্দর মতো ভাজি করে নিল। আর এই যে দেখো মাংসটা কিন্তু অনেকক্ষণ ম্যারিনেট করে রাখা হয়েছে, প্রায় আধ ঘন্টার মতো।
গল্প
করতে করতে আমাদের মাংসটাও রান্না হয়ে যায়, তবে একটু প্রবলেমের কারণে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো এই হচ্ছে আমাদের মাংসের ফাইনাল লুক।
আর
এই ছিল আজকে আমাদের পিকনিকের রান্না। এই যে আমাদের চিকেনটা দেখতে কিন্তু খুব একটা ভালো লাগছে না, তবে এটা সামনাসামনি দেখতে অনেকটাই দারুণ ছিল আর খেতেও অসাধারণ লেগেছিল।
আর আজকে রান্না করেছিলাম চিকেন এবং টক ডাল। ডালটা আমার একদম পছন্দ না, তবে আজকে ডালটাও অনেক সুন্দর হয়েছিল। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। নেক্সট ভিডিওর জন্য ওয়েট করো। বাই।